আল্লাহ এটাই বুঝাইতে চেতেছে,
আল্লাহ এটাই বুঝাইতে চেতেছে,
আল্লাহ এটাই বুঝাইতে চেতেছে।
আল্লাহ এটাই বুঝাইতে চেতেছে।
এই জন্যই নবীর নবীজির মাধ্যমে আমাদেরকে বুঝাইছেন, আপনার উম্মতকে ভালো মতে বলেন, সারাদিন যেন এটার পিছে না থাকে,
এই জন্যই নবীর নবীজির মাধ্যমে আমাদেরকে বুঝাইছেন, আপনি ভালো মতে বলেন, সারাদিন যেন এটার পিছে না থাকে,
আমার পিছে যেন থাকে।
আমার পিছে যেন থাকে।
উতলুবনি তাজিদনি, আমাকে যদি পাইল তাহলে ভাঙ্গা ঘরেও সুখ হবে,
আমাকে যদি পাইল ভাঙ্গা ঘরেও সুখ হবে,
আর আমাকে যদি না পাইল তাহলে অট্টালিকায়ও সুখ হবে না।
আমাকে যদি না পাইল সুখ হবে না।
আমি প্রমাণ দিতেছি বাংলাদেশে।
প্রমাণ দিতেছি বাংলাদেশে।
আপনারা করটিয়া জমিদার বাড়ি চিনেন, শুনছেন নাম?
আপনারা করটিয়া জমিদার বাড়ি শুনছেন না?
টাঙ্গাইলে করটিয়া জমিদার বাড়ি
টাঙ্গাইলে করটিয়া জমিদার বাড়ি
এই আট নয় দশ বৎসর আগে হবে, বা একটু বেশি হইতে পারে, বারো বৎসর আগে হবে, দশ বারোর বেশি হবে না।
এই আট নয় দশ বছর আগে হবে, বেশি হতে পারে, বারো বছর আগে হবে, দশ বারোর বেশি হবে না।
পদে ছিল সচিব,
পদে ছিল সচিব,
পড়ায় বিঘাখানিক জায়গার উপরে ধানমন্ডিতে তার বাংলো,
পড়ায় বিঘাখানিক জায়গার উপরে ধানমন্ডিতে তার বাংলো,
নিজের বাংলোর ভিতরে নিজের টাকায় কিনা রশি নিজের ঘরে ঝুলায়া নিজের গলায় লাগায়া আত্মহত্যা করছে করটিয়া জমিদারের ছেলে।
নিজের বাংলোর ভিতরে নিজের টাকায় কিনা রশি নিজের ঘরে ঝুলায়া নিজের গলায় লাগায়া আত্মহত্যা করছে করটিয়া জমিদারের ছেলে।
পেপারে আছে, এখনো দিলে পাবেন, সার্চ দিলে পাবেন, মিটা যায় না,
আছে, মিটা যায় না,
মিটা যায় না।
মিটা যায় না।
ও আত্মহত্যা করলো কেন?
আত্মহত্যা করলো কেন?
ওই এই আল্লাহর কথাই সত্য।
এই আল্লাহর কথাই সত্য।
এই জন্য আল্লাহ নিশ্চয় আমাদেরকে অস্তিত্ব দিছে যে মানুষ যতই লাভ দাও না কেন, যতই ফাল দাও না কেন,
এই জন্য আল্লাহ নিশ্চয় আমাদেরকে অস্তিত্ব দিয়েছে। মানুষ যতই লাভ দাও না কেন, যতই ফল দাও না কেন,
যতই নিজেকে বুদ্ধিমান মনে করুক না কেন, যতই নিজেকে শিক্ষিত মনে করো না কেন,
যতই নিজেকে বুদ্ধিমান মনে করুক না কেন, যতই নিজেকে শিক্ষিত মনে করো না কেন,
যতই নিজেকে কি বলে বুদ্ধিজীবী মনে করো না কেন,
যতই নিজেকে কি বলে বুদ্ধিজীবী মনে করো না কেন,
যতই নিজেকে সুশীল মনে করো না কেন,
যতই নিজেকে সুশীল মনে করো না কেন,
এটাই মনে গাথ যে আমি ছাড়া তোমার এই ছোট জীবনটা চলবে না, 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 না।
এটাই মনে গাথ আমি ছাড়া তোমার এই ছোট জীবনটা চলবে
আমি আল্লাহ পাওয়া ব্যতীত তোমার এই ছোট জীবনটা চলবে না,
আমি আল্লাহ পাওয়া ব্যতীত তোমার এই ছোট জীবনটা চলবে না,
চলবে না।
চলবে না, সব থাকবে, তারপরও তুমি বলবে যে আমার জীবনটা সুখী না।
সব থাকবে, তারপরও তুমিই বলবে যে আমার জীবনটা সুখী না। বিবি তো পাইলাম, বাচ্চা তো পাইলাম, চাকরি তো পাইলাম, টাকা তো পাইলাম, মেল তো পাইলাম, ফ্যাক্টরি তো পাইলাম, পথ তো পাইলাম, সব পাইলাম, কিন্তু আমি সুখী না।
বিবি তো পাইলাম, বাচ্চা তো পাইলাম, চাকরি তো পাইলাম, টাকা তো পাইলাম, মেল তো পাইলাম, ফ্যাক্টরি তো পাইলাম, পথ তো পাইলাম, সব পাইলাম, আমি সুখী না।
চ্যালেঞ্জ, কেউ লেখা দিতে পারবে না যে আমি সুখী।
কেউ লেখা দিতে পারবে না যে আমি সুখী।
সুখী যাকে বলে, সুখী না, কেউ সুখী না।
সুখী যাকে বলে সুখী না, কেউ সুখী না।
সুখী হইলে ওই বেটায় নিজের মাথায় পিস্তল লাগায় কেন গুলি, ঠিক না?
সুখী হইলে ওই বেটা নিজের মাথায় পিস্তল লাগা,
হ্যাঁ, চিনেন ওকে?
হ্যাঁ, চিনেন ওকে?
আমার চেয়ে বেশি চিনেন না।
আমার চেয়ে বেশি।
আমি ওর ছেলে কই থাকে এটাও জানি, মেয়ে কই থাকে ওইটাও জানি।
ছেলে কই থাকে কে ওইটাও জানে।
ওর স্ত্রীও ছিল, সন্তানও ছিল, ব্যবসাও ছিল, বাংলোও ছিল, গাড়িও ছিল, চাকরও ছিল, বাকরও ছিল, সব ছিল।
ওর স্ত্রীও ছিল, সন্তানও ছিল, ব্যবসাও ছিল, বাংলোও ছিল, গাড়িও ছিল, চাকরও ছিল, বাকরও ছিল, সব ছিল।
ইঙ্গিত করতে দেরি, কিছু মিলতে দেরি হতো না।
ইঙ্গিত করতে দেরি, কিছু মিলতে দেরি হতো না।
তারপরও পিস্তল মাথায় রাখায় গুলি করলো কেন?
তারপরও পিস্তল মাথায় রাখায় গুলি করলো কেন?
বুঝা?
বুঝা? হ্যাঁ,
ও তো নায়ক রিয়াজের শ্বশুর।
নায়ক রিয়াজের শ্বশুর।
আমি একটু টাচ দিলাম, আমার চেয়ে বেশি চেনেন না আপনারা, আমি বড় কাছের থেকে চিনি।
আমার চেয়ে বেশি চিনেন না আপনারা, কাছের থেকে চিনি।
ওর ছেলে তো থাকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে,
ছেলে তো থাকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে,
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
আমার চেয়ে বেশি চিনেন না আপনারা।
আমার চেয়ে বেশি চিনেন না।
এই জন্য আল্লাহ মানুষকে বুঝাইতে চাইছে, ভালো মতে বোঝেন, জীবনটা কিন্তু ছোট, ষাট সত্তর বৎসর।
এই জন্য আল্লাহ মানুষকে বুঝাইতে চাইছে, ভালো মতো বুঝেন, জীবনটা কিন্তু ছোট, ষাট সত্তর বছর।
আবারও বলতেছি, রাগ না হইলে, যে যা বাড়িতে আসে তো আসে, পাইছেন যা পাইছেন, কিন্তু বাড়িতে আসার তো আজ পর্যন্ত একটা ভালো রাস্তাও পান না, তাহলে আর পাইছেনই কি?
আবারও বলতেছি, রাগ না হইলে যা বাড়িতে আসে তো আসে, পাইছেন যা পাইছেন, বাড়িতে আসার তো আজ পর্যন্ত একটা ভালো রাস্তাও পান না, তাহলে আর পাইছেন।
আবারও বললাম, রাগ হয়ে যায় না কিন্তু, হুম, যে হুজুরে কোন জায়গায় মেরা দিল, ঠিক না?
আবারও বললাম, রাগ হয়ে যায় না কিন্তু, হুম, কোন জায়গায় মেরা দিল, ঠিক না?
দুনিয়ার কি পাইলাম, কি পাইলাম দুনিয়ার?
দুনিয়ার কি পাইলাম, কি পাইলাম দুনিয়া?
আখেরা তো যদি না পাই,
আখেরাত যদি না পাই
তাহলে তো আমাদের মনে হতভাগা কেউ হবে না।
কেউ হবে না।
এই জন্য আজকে।